সবাইকে স্বাগতম নতুন লেকচারে। আমরা আলোচনা করছিলাম Linear Programming নিয়ে। আজকে আমরা নতুন একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, Chapter 4, লৈখিক পদ্ধতিতে সমাধান। লৈখিক পদ্ধতিতে সমাধানের ক্ষেত্রে আমাদের হিসাব রাখতে হবে সবসময় দুই চলক বিশিষ্ট হবে। এর লৈখিক চলকের হিসাবই হচ্ছে কি, যখন কোনো ফাংশনের চলক দুইটা হয় সেই চলকের সমাধান আমরা শুধু লৈখিক পদ্ধতিতে করতে পারি। প্রশ্ন হতে পারে যে যদি চলক একাধিক থাকে, তিন চলক থাকে, এক্স ওয়াই জেড থাকে, সেক্ষেত্রে আমরা কি সমাধান করতে পারবো না? অবশ্যই সমাধান করা যাবে। সেক্ষেত্রে অন্য পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমরা সামনের অধ্যায়গুলোতে আলোচনা করব। তাহলে এই অধ্যায়ে আমরা মূলত লৈখিক পদ্ধতিতে কিভাবে গ্রাফের সাহায্যে সমাধান বের করা যায় সেটা আমরা আলোচনা করব। মনে করো তোমাকে 500 টাকা দেওয়া হলো, 500 টাকা দিয়ে বললো যে কিছু সাবান এবং কি কিছু মনে করো কসমেটিক্স বা টিস্যু, এই দুটো প্রোডাক্ট ক্রয় করবে। এখন বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সাবান আছে, বিভিন্ন বা ব্র্যান্ডের কি আছে, টিস্যু আছে। এখন সর্বোচ্চ কত সংখ্যক তুমি টিস্যু এবং সাবান ক্রয় করতে পারবে এবং 500 টাকার ভিতরে, এই প্রোগ্রামটাই আমরা কি করব, এই ধরনের প্রোগ্রাম আমরা আলোচনা করব। তাহলে দেখো যে এবং সমাধান করে আমরা কি করতে হবে, গ্রাফে দেখাইতে হবে। এবং সমাধান করার জন্য আমাদের 6টা স্টেপ মনে রাখতে হবে। স্টেপ বলতে আর কি, আমরা যেভাবে সমাধান করব স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো ফলো করলেই হবে। আচ্ছা, লৈখিক পদ্ধতি বিষয়টা কি? লৈখিক পদ্ধতি হচ্ছে দুই চলক বিশিষ্ট কোনো ফাংশনের প্রথম চতুর্ভাগে আমরা যদি আবদ্ধ কোনো সীমায়িত এলাকা পাই, সেই সীমায়িত এলাকার ভিতরেই কি হবে, সেই ফাংশনের কি আমাদের সমাধান বিন্দু থাকবে। এটাই হচ্ছে কি লৈখিক পদ্ধতি। এখন প্রশ্ন হতে পারে কেন প্রথম চতুর্ভাগ, চতুর্ভাগের সেগমেন্ট তো 4টা। যদি খেয়াল করি যেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, কেন আমরা প্রথম চতুর্ভাগ হিসেবে চুজ করব? আমরা বলেছিলাম এর আগের অধ্যায়ে যে চলকগুলো সবসময় কি হবে, পজিটিভ হবে। আর পজিটিভ চলকের ক্ষেত্রে আমরা সবসময় কি এক্সও পজিটিভ ওয়াইও পজিটিভ, তাহলে সেক্ষেত্রে কার অবস্থান হয়, প্রথম চতুর্ভাগেই হয়। সুতরাং আমাদের যত চিত্র গ্রাফ যাই হোক সমাধান বিন্দুটা কি হবে, প্রথম চতুর্ভাগেই হবে। ক্লিয়ার? আচ্ছা, এই হচ্ছে লৈখিক পদ্ধতি। এরপর হচ্ছে কি সীমায়িত অনুকূল সমাধান। সীমায়িত অনুকূল সমাধান হচ্ছে আমাদের যে ফাংশন দেওয়া থাকবে তার সীমায়িত মানে আবদ্ধ এলাকাটা কোথায় হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এটা নর্মালি আমরা জানি প্রথম চতুর্ভাগেই হবে। সেটা কিভাবে হবে, মনে করো একটা ফাংশন দিলাম যে 2x + 3y সমান 9, বা এখানে মনে করো কত আছে, 9 আছে, 3x + 3y সমান 9। আরও ফাংশন আছে, সেটা হচ্ছে x সমান 4 y সমান 5।
এক্স সমান 2, ওয়াই সমান মনে করো কত আছে, এক্স সমান 1, ওয়াই সমান 2। এই তিনটা সরল রেখাকে আমাদের কোন ক্ষেত্রে আবদ্ধ হয় সেই এলাকাটা কী করতে হবে, নির্ণয় করতে হবে। খুবই সিম্পল। আমরা সবাই সরলরেখা প্রচুর পড়াশোনা করেছি কলেজ লাইফে। এটাকে আমরা কি করব, এই সরলরেখাকে এক্স এবং ওয়াই অক্ষে ছেদ করে এরকম সরলরেখার আকারে নিব। আর আমরা জানি উভয় অক্ষে ছেদকারী সরলরেখার সমীকরণ হচ্ছে কি x by a y by b সমান কত হয় 1, যেখানে এক্স অক্ষের স্থানাঙ্ক হচ্ছে এ কমা 0, ওয়াই অক্ষের স্থানাঙ্ক কত হচ্ছে 0 কমা বি। তাহলে এই ফর্মে আমাদের নিতে হবে, অথবা তুমি চাইলে আলাদাভাবে সমাধান করতে পারো। তাহলে এই ফর্মে যদি আমরা নেই তাহলে সবাইকে 9 দ্বারা যদি আমরা ভাগ করি, কারণ আমাদের রাইট সাইডে 1 বানাতে হবে, তাহলে কত হবে যে x by 3 y by কত আছে 3 সমান 1। তার মানে আমি কিন্তু স্থানাঙ্ক পেয়ে গিয়েছি। তাহলে যদি আমি এখানে কি করি, অঙ্কন করি, এক অক্ষে কয় ঘর, 3 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, একটু বড় করে নেই, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 1 ঘর, 2, 1 ঘর, 2 ঘর, 3 ঘর। এটা হচ্ছে কি 3 কমা 0। এক অক্ষে ছেদ করবে, ওয়াই কত অংশ ছেদ করবে, 3 অংশ ছেদ করবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর। যেহেতু বি এর মান কত আছে 3 আছে, 0 কমা 3, 1 ঘর, 2 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তাহলে 0 কমা 3। তাহলে আমি একটা কি পাচ্ছি, সরলরেখা পাচ্ছি। কিসের জন্য? এই প্রথম সমীকরণের জন্য। এখন দ্বিতীয় সমীকরণটা কি, ওয়াই এর সমান্তরাল সরলরেখার সমীকরণ আমরা জানি ওয়াই ইকুয়াল এক্স ইকুয়াল কত হয় এ। তাহলে এক্স অক্ষে 1 ঘর, তাহলে এরকম একটা রেখা পাবো, এটা হচ্ছে কি x equal to a, y equal to 2, 1 ঘর 2 ঘর, তাহলে এরকম একটা 2 1 ঘর, এটা হচ্ছে কয় নং, 3 নং সমীকরণ, বা ওয়াই ইকুয়াল টু কত আছে 2, এক্স ইকুয়াল টু কত আছে 1। এখন এক নংটা কোন দিকে হবে সেটা ডিপেন্ড করবে আমাদের ফাংশনে। আমাদের সবসময় কি দেওয়া থাকবে, সমীকরণ দেওয়া থাকবে না, শর্তগুলো আমরা জানি, শর্তগুলো কি থাকে, ইনইকুয়েশন মানে কি শর্ত আকারে দেওয়া থাকে, হয় গ্রেটার দেন অথবা কি লেস দেন আকারে থাকে। যদি গ্রেটার দেন হয় ভিতরের দিকে, লেস দেন হলে কি হবে, লেস দেন হলে ভিতরের দিকে, আর গ্রেটার দেন হলে কি বাইরের দিকে। মনে করি এক নংটা কোথায় আছে, ভিতরের দিকে আছে, দুই নংটা কি ভিতরের দিকে আছে, তিন নংটা কি আছে, বাইরের দিকে আছে। তাহলে তিনটা এলাকায় ছেদ করে এরকম অঞ্চল হচ্ছে এটা, এটাই হচ্ছে আমাদেরকে নির্ণয় সমাধান বিন্দু। এবং এই সমাধান বিন্দুতে সর্বোচ্চ মান হইতে পারে, সর্বনিম্ন মান হইতে পারে, সেটা ডিপেন্ড করবে উদ্দেশ্য ফাংশনের উপর। আমরা সবই বিস্তারিত পড়ব একটু পরেই এক্সাম্পলের সাহায্যে। আপাতত শুধু আমরা বোঝাচ্ছি কিভাবে এটাকে সমাধান আকারে দেখা যায় গ্রাফ পেপারে। তাহলে আমরা পেয়ে গেলাম 1, 2 এবং 3 নং এই তিনটা সমীকরণের কি সীমায়িত এলাকা, মানে তিনটা সমীকরণ ছেদ করে এরকম এলাকা, আবদ্ধ এলাকা কোনটা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? এখন প্রশ্ন হচ্ছে সবসময় তো সীমায়িত থাকবে না, কখনো কখনো অসীমায়িত হইতে পারে, আবার কখনো সমাধানটা অসীমে হইতে পারে। সেজন্য হচ্ছে কি শূন্য অনুকূল সমাধান এলাকা হচ্ছে কি যে সকল সমীকরণ জোটের কি কোনো সীমায়িত এলাকা থাকবে না, এরকম হইতে পারে। মনে করো একটা গ্রাফ, একটা সমীকরণ, এই একটা সমীকরণ, এই আরেকটা সমীকরণ, এটা বাইরের দিকে, এটাও বাইরের দিকে, এটাও কি বাইরের দিকে, তাদের কি কোনো সীমায়িত এলাকা আছে? নেই। তাহলে না, তাহলে এর সমাধান নাই, তার মানে শূন্য সীমায়িত এলাকা। এরপরে আছে হচ্ছে কি অসীমায়িত এলাকা। অসীমায়িত হচ্ছে কি, এক্ষেত্রে আমাদের কি হইতে পারে, সমাধানটা অসীম হইতে পারে, আবার কি বাস্তবকেও হইতে পারে। কীরকম হইতে পারে, মনে করো এই একটা রেখা, এই একটা রেখা, এটা তো প্রথম অক্ষ, এই একটা সমাধান বিন্দু যা ভিতরের দিকে কাজ করবে, এই একটা আরেকটা সমাধান বিন্দু সেটা হচ্ছে কি সরলরেখা বাইরের দিকে কাজ করবে, আর এ হচ্ছে আরেকটা রেখা সেটা ভিতর দিকে বাইরের দিকে কাজ করবে। তাহলে আমাদের এলাকাটা কোথায় আছে? এই দিকে আছে। তার মানে কি এটা অসীমে পর্যন্ত চাইতে পারে, এই সমাধান অসীমে থাকতে পারে, আবার কি আবার সসীমেও থাকতে পারে। এই তিন টাইপের প্রবলেমই মূলত এখানে আলোচনা করা আছে। আমরা এই অধ্যায়ে মূলত 5টি লেকচারের সাহায্যে সমাধান করব, বা আমরা পঞ্চম লেকচারে কি এই ধরনের প্রবলেম আলোচনা করব, চতুর্থ লেকচারে এটা নিয়ে আলোচনা করব, আর প্রথম তিন লেকচারে আমরা সীমায়িত অনুকূল এলাকার ক্ষেত্র নিয়ে আলোচনা করব, কারণ 99% প্রবলেম এই সীমায়িত এলাকার থেকেই চলে আসে। তাহলে এই হচ্ছে আমাদের কি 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 ধরনের প্রবলেম হইতে পারে সেটার হচ্ছে প্যাটার্ন। এখন এই যে আমি গ্রাফ পেপারটা অঙ্কন করলাম, এর জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো একবার দেখলেই আশা করি পারবে। প্রথম হচ্ছে কি, সকল শর্তকে সমীকরণ আকারে কি করতে হবে, প্রকাশ করতে হবে। যেটা বললাম, অবশ্য আমাদের যেহেতু প্রবলেম দেওয়া থাকবে তার মানে একটা উদ্দেশ্য ফাংশন থাকবে, শর্ত দেওয়া থাকবে। উদ্দেশ্য ফাংশনের সাহায্যে আমরা কি করব, ওই অঞ্চলের গরিষ্ঠ বা লঘিষ্ঠ মান বের করব। আর মূলত কাজ আমাদের কি নিয়ে, শর্ত নিয়ে। তাহলে শর্তগুলোকে কি করতে হবে, গ্রেটার দেন অথবা লেস দেন থাকবে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে সেটাকে সমীকরণে কনভার্ট করা, করার পর সেটাকে গ্রাফে উপস্থাপন করা। সেই গ্রাফে যদি প্রশ্নে গরিষ্ঠ মান চায় তাহলে সর্বনিম্ন গরিষ্ঠ মানে সর্বোচ্চ, আর যদি লঘিষ্ঠ চায় সর্বনিম্ন মানটা বের করলেই হয়ে যাবে। এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। এবং অঙ্ক করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, সেটা আমাদের কি করতে হবে, স্টেপ বাই স্টেপ বর্ণনা করতে হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে কি, শর্তগুলোকে চিত্র প্রতিস্থাপন করা, যেটা একটু আগে বললাম যে চিত্র উপস্থাপন করতে হবে, সম্ভাব্য সমাধান অঞ্চল চিহ্নিত করা এবং শীর্ষবিন্দু স্থানাঙ্ক বের করা। মনে করো এখানে সমাধান বিন্দু আছে, এখানে ই মনে করো, সেটাকে কি করতে হবে, সমাধান করতে হবে। এই সমাধানটা কি কি সরলরেখার সমন্বয় হয়েছে সেটাই দুইটা সমাধান করলে আমরা কি সেই এক্সাক্ট পয়েন্টটা পেয়ে যাব। উদ্দেশ্য ফাংশনের মান নির্ণয়, এবং এই তুমি যে ভ্যালুটা পেলা সেই ভ্যালুটা ABCD যাই পাও সেটা কি করতে উদ্দেশ্য ফাংশনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর আমরা সিদ্ধান্ত নিতে পারবো গরিষ্ঠ হবে না লঘিষ্ঠ হবে। যে শীর্ষবিন্দুতে উদ্দেশ্য ফাংশনের মান বেশি বা কম তাকে করতে হবে, নির্ণয় করতে হবে। সেটা ডিপেন্ড করবে উদ্দেশ্য ফাংশনের উপর। যদি গরিষ্ঠ চাই গরিষ্ঠ মান, লঘিষ্ঠ চাই লঘিষ্ঠ। চূড়ান্ত মান সঠিকভাবে কী করা, বর্ণনা করা, মানে আমাদের যে অ্যান্সারটা আছে সেটাকে উপস্থাপন করা। খুবই সহজ ওয়ে এবং অধ্যায়টা খুবই সহজ। তাহলে এখন আমরা একটা প্রবলেম সমাধান করব।
এই প্রবলেমটা খেয়াল করো কি বলেছে যে গরিষ্ঠকরণ করতে হবে, তার মানে কি আমাদের ম্যাক্সিমাইজেশন করতে হবে, মানে সর্বোচ্চ মান যেটা আছে সেটা আমাদের নিয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে আমাদের কি ফাংশন, মনে আছে অবশ্যই উদ্দেশ্য ফাংশন, আর এগুলো হচ্ছে শর্তসমূহ। আচ্ছা, শর্তে কি বলেছে, আমাদের চলক কিন্তু সবসময় দুইটাই দেওয়া থাকবে, x1 x2 অথবা xy, যেটাই থাকুক না কেন সবসময় চলক করে থাকবে দুইটা, অথবা y1 y2 থাকতে পারে। আচ্ছা, শর্ত কি বলেছে, শর্ত দেওয়া আছে দুইটা এবং xy অবশ্যই পজিটিভ হবে, 0 থেকে বড় বা 0 সমান হবে। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ কি, প্রথম কাজ বলেছিলাম যে শর্তগুলোকে কি করা, সমীকরণে কনভার্ট করা। ক্লিয়ার? আচ্ছা, এই কথাটা আমরা লিখবো যে প্রদত্ত অসমতাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করে পাই। তাহলে কি কি আছে, যে 3x1 plus 5x2 সমান কত হবে 15। এরপর কত আছে 5x1 plus 2x2 সমান 10। ওকে, আচ্ছা, এই দুটো শর্ত দেওয়া আছে, আমরা শর্তগুলো কি করব, উভয়কে ছেদকারী রেখা এরকম আকারে প্রকাশ করবো, অথবা তুমি চাইলে অন্যভাবে সমাধান করতে পারো, মানে এক্সের মানে একবার এটা 0 বসাবে, একবার এটা 0 বসা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা চেষ্টা করবো সুন্দরভাবে করতে আর কি। এটাকে চাইলে আমরা কি করতে পারি, দেখো আমাদের উদ্দেশ্য হচ্ছে কি x by a y by b সমান কি বানানো 1, উভয়কে ছেদকারী রেখার সমীকরণ এই কনভার্ট করা। তাহলে ডান পাশে 1 বানানোর জন্য কি করতে হবে, 15 দ্বারা ভাগ করতে হবে। তাহলে কত হবে 3x by 15 plus 5x2 by কত আছে 15, 15 বাই 15। তাহলে যদি কাটাকাটি করি x1 15কে 3 দ্বারা ভাগ করলে কত হয় 5, 15কে 5 দ্বারা ভাগ করলে কত হয় 3, আর এখানে কত হয় 1। তাহলে আমি এটাই পাচ্ছি, তাহলে আমরা লিখবো, তাহলে কত হবে x1 by 5 x2 divided by 3 সমান 1। এটাকে আমরা এক নং দেই। এটাকেও একই কাজ করব, কত দ্বারা ভাগ করব, 10 দ্বারা ভাগ করব। তাহলে লিখতে পারি 5x1 2x2 সমান 10। 10 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে x1 by 2 x2 by কত হবে 5 সমান 1। তাহলে আমি বলতে পারি x1 by 2 x2 by কত আছে 5 সমান 1। ওকে, আচ্ছা, এরপর কি শর্ত ছিল, শর্ত ছিল যে আমাদের কি করা, এটা গ্রাফে উপস্থাপন করা। তাহলে এই কথাটা সুন্দর করে লিখব যে 1 ও 2 নং আমরা কি করব, গ্রাফে উপস্থাপন করে পাই। ওকে, আচ্ছা, 1 ও 2 নং সমীকরণগুলো অঙ্কন করি এবং এর সাহায্যে অনুকূল সমাধান এলাকা চিহ্ন করি। এর সাহায্যে অনুকূল এলাকা, অনুকূল সমাধান এলাকা চিহ্নিত করি। এই কথাটা সবসময় লিখবো আর কি, একই কথা বারবার আর কি। আচ্ছা, এখন আমাদের কাজ কি, এটাকে উপস্থাপন করা। বলেছিলাম লেস দেন হলে বাইরে, ভিতরে সরি, আর গ্রেটার দেন হলে কি বাইরে, গ্রেটার মানে বড়, বড় হলে বাইরে। তাহলে আমরা কি করব, উপস্থাপন করব। আমাদের অবশ্যই কি লাগবে, একটা স্কেল লাগবে। যেহেতু আমি বোর্ডে করছি আমাদের একটু বড় স্কেলই দরকার। আচ্ছা খেয়াল করো, সবসময় প্রাধান্য দিব প্রথম চতুর্ভাগকে আর কি। একটু নিচে দেখি, ওকে হয়ে গেল। এখন আমাদের কাজ কি, এটাকে উপস্থাপন করা। তাহলে কি হবে, একশোকে 5 ঘর, ওয়াই একে কয় ঘর, 3 ঘর, একশোকে কি 0, ওয়াই 0। তাহলে আমি যদি 5 ঘর হিসাব করি, 1 2 3 4 5, ওকে, 1 2 3 4 5, এই হিসাবটা সম্পূর্ণ গ্রাফ পেপারে করবা পেন্সিলের সাহায্যে। ওকে, আচ্ছা এরপরে আছে কি, তাহলে আমি যদি এটা সমাধান বিন্দু হিসাব করি তাহলে কত হবে, একশোকে কত 5 0 আর কত হবে 0 3, এটাই তো হয়। তোমার যদি এভাবে মনে না চাই আমি এভাবে করবো না, সমস্যা নেই। কি করবা, এটা একবার এটাকে 0 ধরবা তাহলে কত হবে এক্স ওয়ানের মান পাবা, আবার এটাকে 0 ধরবা তাহলে কি ওয়াই এর মান পাবা। বোঝা গেল? আচ্ছা তাহলে আমরা যদি উপস্থাপন করি 5 0, তাহলে এখানে একটা বিন্দু পাচ্ছি, আর 0 3, 1 ঘর 2 ঘর 3 ঘর, এখানে একটা বিন্দু পাচ্ছি। ওকে, আচ্ছা তাহলে আমি যদি এটাকে যোগ করে দিই, প্রশ্ন হচ্ছে এটা ভিতরের দিকে যাবে না বাইরের দিকে যাবে? এখন খেয়াল করো কি আছে, লেস দেন, লেস দেন মানে কি কোন দিকে, ভিতরের দিকে, আর গ্রেটার দেন বাইরের দিকে। তাহলে ভিতরের দিকে আমি চিহ্ন দিয়ে দিলাম, এটা ভিতরের দিকে যাবে আর কি। এরপরে কি আছে, এটাকে যদি আমি উপস্থাপন করতে চাই 2 0 0 5, 2 0 কত হবে 0 5। তাহলে একশোকে 2 ঘর, একশোকে ওয়াই 0, মানে 2 0 মানে এখানে, আর কত আছে 0 5, এই যে এখানে। এই দুটাকে এখন আমরা কি করে দেবো, যোগ করে দেবো। ওকে, করা শেষ। এখন প্রশ্ন হচ্ছে কি করব, কোন দিকে আছে, লেস দেন আছে, তার মানে ভিতরের দিকে, এটা কোন দিকে হবে, ভিতরের দিকেই হবে। তাহলে এটা বলতেছে ভিতরের দিকে, এই অঞ্চলটাকে ভিতরের দিকে। ওকে, আচ্ছা এরপরে আর কি আছে, আর কিছু কি আছে, নেই। ওকে, আচ্ছা তাহলে কি কি দাঁড়াচ্ছে আমাদের হিসাবটা, হিসাবটা আমাদের দেখো, প্রথম রেখা বলতেছে সম্পূর্ণরূপে, দ্বিতীয় বলছে না আমি সে ভাগ করছে সেও ভিতরের দিকে হবে। তার মানে কমন অঞ্চল কোনটা, প্রথমে তো টোটালটাই ছিল, তারপরে এখানে আবার এটা আছে, তার মানে কমন অঞ্চল হচ্ছে আমাদের, তোমরা পেন্সিলের সাহায্যে একটু গাঢ় করে দিবা আর কি। আমি পেন্সিল তো এখানে আমি লাল কালিতে দেখিয়ে দিলাম আর কি। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় সীমায়িত অঞ্চল, মানে কি উভয় অক্ষ ছেদ করে এরকম অঞ্চল আর কি, মানে উভয় রেখাকে কি করে সে মানে। তাহলে প্রথম রেখা বলছে কোন দিকে, আমরা রেখাগুলো একটু উল্লেখ করে দিবা। এটা হচ্ছে 1 নং, এটা কয় নং, 2 নং। আমরা প্রথম যেহেতু সেজন্য কি করেছি, শর্ত কম শর্ত নিয়ে কাজ করেছি। এরপরে শর্ত তিনটা থাকবে, ম্যাক্সিমাম শর্ত দুই তিনটার ভিতরেই থাকবে। তাহলে এটা হচ্ছে সীমায়িত অঞ্চলের একটা নাম দাও ও, এটার নাম দিলাম এ, এটা কত বি, এটা কত আছে সি। তাহলে ও এ বি সি হচ্ছে কি নির্ণয় সীমায়িত অঞ্চল, এবং এইখানে কি আছে চারটা পয়েন্টের ভিতরে কি যেহেতু গরিষ্ঠ আছে, গরিষ্ঠ কোনটা বলছে গরিষ্ঠ, তার মানে যেটা সর্বোচ্চ মান সেই বিন্দুটা আমাদের কি করতে হবে, বের করতে হবে, এবং সেই বিন্দুর জন্য সমাধান করতে হচ্ছে সেটাও বের করতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের চিত্র। আশা করি চিত্রটা বুঝতে পেরেছো। তুমি যদি একটা অঙ্ক মনোযোগ দিয়ে বুঝো, বাদ বাকি অঙ্কগুলো একই রকম। সুতরাং রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখে আগে কি বুঝো, তারপর তুমি খাতায় এঁকো। এখানে একটু বাংলা কথা লিখতে হবে যে ছায়িত ও এ বি সি হচ্ছে কি নির্ণয় সমাধান এলাকা, এবং শীর্ষবিন্দুগুলো কত আছে ও এ বি সি, এবং এই বিন্দুতে আমরা কি করব, বি বিন্দু স্থানাঙ্ক কিন্তু আমরা জানি না, আমরা বের করে নেব আর কি। এখন বলো তো এই বিন্দু স্থানাঙ্ক কত, এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কত 2, 0, আর সি বিন্দুর কত 0, 5। বি বিন্দু স্থানাঙ্ক আমরা সমাধান করে বের করতে হবে, আর ও বিন্দু স্থানাঙ্ক আমরা জানি মূল বিন্দু 0 0। তাহলে দেখো তো বি বিন্দু স্থানাঙ্ক মানে কি, কার কার সমাধান, 1 আর 2 এর সমাধান না। তাহলে 1 আর 2 সমাধান করবা, এটা ম্যানুয়ালি করলে সময় লাগবে, তোমার ক্যালকুলেটরের সাহায্যে করবা। তাহলে কি ছিল 1 নং কি ছিল 3x1 5x2 সমান 15, 2 নং কি ছিল 5x1 2x2 সমান 10। এটাকে যদি সমাধান করি আমরা ক্যালকুলেটরের সাহায্যে ইজিলি সমাধান বের করা যাবে। ইকুয়েশন, এটা হচ্ছে ইকুয়েশন 1, সরি 1। তাহলে দেখো এর মান কত আছে 3 5 3 5 15 5 2 5 2 10, 20/19, এক্স এর মান হচ্ছে 20/19। আবার সমাধান চাপলে ওয়াই এর মান কত আসে, ওয়াই এর মান 5 2 10, ভগ্নাংশ আসছে কেন, 45/19। ওকে, খুবই সহজেই বের করে নেব। তাহলে আমাদের ছায়ায়িত এলাকা কি কোন কোন পয়েন্ট আছে আমরা বের করে ফেলেছি। এখন বোঝা যাচ্ছে এখানে ক্ষেত্রে সমাধান হবে A B O A B C এর ভিতরেই আর কি। তাহলে এখন একটু বাংলা কথা লিখবো। কি বাংলা কথা লিখবো? যে এখন ছায়ায়িত ও এ বি সি হলো প্রদত্ত সমস্যার কি অনুকূল সমাধান এলাকা, এবং এই বিন্দুতে কি আছে? শীর্ষবিন্দু আছে। ওকে, তাহলে আমরা লিখবো ছায়ায়িত ও এ বি সি হলো কি প্রদত্ত সমস্যার, প্রদত্ত এলপিপির সমস্যার সমাধান এলাকা। ওকে, যেখানে শীর্ষবিন্দু সময়, এটা নিজের ভাষায় লিখবা, সমূহ কত আছে? O A B C. Clear? আচ্ছা, এখন আমরা কি করব? শীর্ষবিন্দু যেটা আছে গরিষ্ঠ, মানে আমাদের ফাংশন দিয়ে ফাংশন আমাদের কি করতে হবে, একটু হিসাব নিকাশ করতে হবে। কি হিসাব নিকাশ? প্রথম স্টেপ, প্রথম কাজ কি ছিল? ইকুয়েশনকে কি করা, শর্তগুলোকে সমীকরণে কনভার্ট করা, এটা গ্রাফে অঙ্কন করা, গ্রাফ থেকে কি করা, শীর্ষবিন্দু বের করা। এই শীর্ষবিন্দুতে কি করা, শীর্ষবিন্দুগুলোকে যে উদ্দেশ্য ফাংশন আছে সেটাকে বসানো আর কি। তাহলে আমরা লিখবো, এখানে কি মুছে দেওয়া যায় নাকি লিখাই যায়? লিখে দিই। এখন শীর্ষবিন্দুতে উদ্দেশ্য ফাংশন সেটা কত আছে? Z 5x1 3x2 এর মান হিসাব করি। মানে উদ্দেশ্য ফাংশন আমরা কি করব, এই ও এ বি সি এর মানগুলোকে বেশি হিসাব নিকাশ করব। তাহলে ও বিন্দুতে Z O A B C এর ভিতরে চারটা পয়েন্টের ভিতরে যেটার মান সর্বোচ্চ হবে সেটাই আমাদের আনসার। তাহলে ও বিন্দুতে জেড কত হবে দেখো, 5 x1 এর মান কত হবে? ও বিন্দু মানে কি 0 0 না, এখানে একটু লিখে দেই, ও মানে কত আছে 0 0 বিন্দুতে জেড। উদ্দেশ্য ফাংশন কি 5x1, তাহলে 5 × 0 3 × 0 সবই কিন্তু হয়ে যাবে 0 হয়ে যাবে। এরপর কত আছে এ, সবসময় মূল বিন্দু থেকে বেশি এই কারণে হিসেব ঘড়ির কাঁটার বিপরীত দিকে হিসাব করতে পারো, দিকে সমস্যা নেই, যেহেতু আমাদের সীমায়িত এলাকায় তুমি ডান দিকে যেতে পারো বাম দিকে যেতে পারো, তবে চেষ্টা করবা এভাবে হিসাব নিকাশ করতে। এ মানে কত আছে বিন্দু স্থানাঙ্ক 2 0, 5 ইন্টু x1 এর মান কত হবে 2, x2 এর মান কত হবে 0, তার মানে কত হবে 10। বি এর স্থানাঙ্ক কত আছে 20 বাই 19, 45 বাই কত হবে 19, বিন্দুতে জেড 5 ইন্টু 20 বাই 19 প্লাস 3 ইন্টু 45 বাই কত হবে 19। সি বিন্দুতে, সি বিন্দুর স্থানাঙ্ক কত আছে 0 5, বিন্দুতে জেড কত আছে 5 ইন্টু 0, 5 ইন্টু 0 3 ইন্টু কত হবে 5, কারণ যেহেতু এর মান 5, হিসাব করলে কত আসবে 15 আসবে। আর এটা যদি আমি ক্যালকুলেটরে হিসাব করি যে বিশাল এক মিস্টেক করেছি এখানে, সেটা হচ্ছে যে সি এর মান তো 0 3, বিশাল মিস্টেক, কত হবে 0 3 9। ওকে, বাদ বাকি সব ঠিক আছে, কারণ এটা তো 5 0 মিস্টেক হয়েছে। যাই হোক, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই হিসাবটা দেখা সর্বোচ্চ বড় মান কোনটা। এখন পর্যন্ত বড় মান পেয়েছি 10, তাহলে আমরা লিখতে পারি 100 বাই 19, 100 ভাগ 19 প্লাস 45 ইন্টু 3 মানে কত হয় 135 ভাগ 19, 235 বাই 19। ওকে, আচ্ছা এখন যদি হিসাব করি যে এটার মানটা কত আসবে 12.36, তাহলে বলো তো সবচেয়ে বড় কোনটা? কেন বড় নিব, ছোট নিলাম না কেন? কারণ এখানে বলছে গরিষ্ঠকরণ, যদি বলতো লঘিষ্ঠকরণ তাহলে সবচেয়ে ছোট মান যেটা আছে সেটা 0 0 এর মধ্যে সমাধান বিন্দু হতো। বোঝা গেল কিনা? তার মানে এটা আর দেখানোর দরকার নেই, বুঝতেই পারতেছি এটা কি হবে যে গরিষ্ঠকরণ, গরিষ্ঠ আমাদের সমাধান হয়ে গিয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি গরিষ্ঠ ভ্যালু, আর গরিষ্ঠ ভ্যালুর জন্য সমাধান বিন্দু কি কি 20 বাই 19, 45 বাই 19, এটা হচ্ছে আমাদের কি নির্ণয় সমাধান। বোঝা গেল? তাহলে এই কথাটা আমরা লিখব যে নির্ণয় চূড়ান্ত সমাধান, নির্ণয় চূড়ান্ত সমাধান জেড, যেহেতু গরিষ্ঠ করেন তার মানে ম্যাক্সিমাম হবে এম এক্স, যদি লঘিষ্ঠ হইতো মিনিমাম হতো। কত হবে? যেটা যে এই দুইটা বসালে এটাই তো পাচ্ছি আমরা, এই ভ্যালুটাই 235 বাই কত হবে 19, যেখানে x1 সমান কত আছে 20 বাই 19, x2 সমান কত আছে 45 বাই 19। বোঝা গেল? খুবই সহজ ওয়েতে এইভাবেই তোমরা কী করবো, প্রত্যেকটা প্রবলেম সমাধান করবো অঙ্কের ধরা অনুযায়ী, বাংলা কথাগুলো এগুলো। তাহলে এই ছিল আমাদের লেকচার 1। লেকচার 2, 3, 4, 5-এ আমরা আরও বেশ কিছু প্রবলেম সমাধান করবো। দেখা হচ্ছে লেকচার 2-তে।